আসসালামু আলাইকুম এভরিওয়ান। ঢাকা বিশ্ববিদ্যালয় যাদের স্বপ্ন, তোমরা অলরেডি জেনে গিয়েছে যে ঢাকা বিশ্ববিদ্যালয় সার্কুলার হয়ে গিয়েছে এবং ডেটও ফিক্স হয়ে গিয়েছে। আমরা জানি বিজ্ঞান বিভাগের ক ইউনিটের এই ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী 1 ফেব্রুয়ারি।
তাহলে তোমরা বুঝতেই পারছো তোমাদের হাতে অল্প সময় রয়েছে তোমাদের প্রস্তুতিকে শতভাগ নিশ্চিত করার জন্য। তোমাদের প্রস্তুতিকে শতভাগ নিশ্চিত করার জন্য আমরা Aspect series থেকে নিয়ে এসেছি ঢাবি ক প্রশ্ন ব্যাংক, যেখানে বিগত 24 বছরের সকল প্রশ্ন এবং তার সঠিক উত্তর সহ পূর্ণাঙ্গ সমাধান দেওয়া হয়েছে। এছাড়াও এই বইটিতে রয়েছে বিষয়ভিত্তিক সাজেশন, পূর্ণাঙ্গ মডেল টেস্ট ও জটিল প্রশ্নের সহজ সমাধান, যা ঢাবি ক প্রশ্ন ব্যাংক বইটির অনন্য অবদান।
এই প্রশ্নগুলো প্র্যাকটিসের মাধ্যমে তোমরা তোমাদের প্রস্তুতিকে আরও গড়ে তুলতে পারবে মজবুত এবং গোছানো। তাহলে আর দেরি কেন, আজই সংগ্রহ করে নাও Aspect সিরিজের ঢাবি ক প্রশ্ন ব্যাংক। ধন্যবাদ।